আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। কাঁথার লম্বা দিকে 2 ইঞ্চি গ্যাপ করে পুরো কাঁথায় সোজা সেলাই করে নিয়েছি। কাঁথার এক সাইডের সেলাই শেষ হলে কাঁথার অন্য সাইডের জন্য ঘর করার জন্য এখানে আমি 2.5 ইঞ্চি গ্যাপ করে সোজা সেলাইয়ের উপরে দাগ দিয়ে নিয়েছি। এখানেও 2.5 ইঞ্চি গ্যাপ করে বাঁকা করে দাগ দিয়ে নিতে হবে। এখানে পাশেও 2.5 ইঞ্চি এবং নিচের দিকেও 2.5 ইঞ্চি গ্যাপ করে বাঁকা করে এভাবে দাগ দিয়ে নিতে হবে। আমি একটি স্কেলের সাহায্যে প্রথমে একটি দাগ দিয়ে নিয়েছি। পাশে আবারও 2.5 ইঞ্চি গ্যাপ করে এইভাবে দাগ দিয়ে নিয়েছি। এভাবে আপনারা চাইলে 2.5 ইঞ্চি গ্যাপ করে প্রথমে দাগ দিয়ে নিতে পারেন, তারপরে সেলাই করে নিতে পারেন। আমি এই কাঁথাটি 4 পার্টে তৈরি করেছি। এখানে 21 নম্বরের সুই ব্যবহার করেছি। আমি উপরে সেলাইয়ের জন্য 3 তারের মোটা সুতা ব্যবহার করেছি এবং নিচের জন্যে নর্মাল চিকন সুতা ব্যবহার করেছি। আপনাদের কাছে 3 তারের মোটা সুতা না থাকলে আপনারা চিকন সুতা দুইটি একসাথে করে সেলাই করে নিতে পারেন। কাঁথার এক সাইডের সেলাই শেষ হলে এইভাবে নিমকির মতো দেখতে ঘরগুলোর মাঝখান থেকে সেলাই করে নিতে হবে। ঘরগুলোর মাঝখানে দিয়ে সেলাই করা শেষ হলে এক একটি ঘর দেখতে ত্রিভুজের মতন লাগবে। আপনারা দেখুন, এখানে প্রত্যেকটি ঘরের দাগ 2.5 ইঞ্চি করে রাখা হয়েছে। ঘর সেলাই করা শেষ হলে এখানে একটি দাগের উপর দিয়ে সেলাই করার পর ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে টেনে টেনে ছোট ছোট দুটি পাপড়ি করে শেপ করে নিতে হবে। একই বিপরীতে একইভাবে দুইটি পাপড়ি করে নিতে হবে। একটু কাঁথাটি ঘুরিয়ে আবারও অন্য ঘরে দুটি পাপড়ি করে তার ঠিক নিচের ঘরে আরও দুইটি পাপড়ি করে নিতে হবে। এইভাবে আবারও একটু ঘুরিয়ে অন্য ঘরে দুইটি ছোট পাপড়ি করে তার বিপরীত ঘরেও আবারও দুইটি ছোট পাপড়ি করে নিতে হবে। এইভাবে ফুল সেলাই করা শেষ হলে আবারও নিচের দিকে এসে প্রথমের মতো দুইটি একসাথে পাপড়ি করার পরে অন্য ঘরে আরও দুইটি পাপড়ি করে এইভাবে পুরো কাঁথায় ফুল করে নিতে হবে। দ্বিতীয় লাইনে একইভাবে সেলাইয়ের উপরে দিয়ে সেলাই করে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে ফুলের পাপড়িগুলো করে নিতে হবে। একসাথে দুই ঘরের পাপড়ি করা শেষ হলে আবারও একটু ঘুরিয়ে অন্য দুই ঘরের একসাথে দুইটি পাপড়ি করে আবারও একটু ঘুরিয়ে সামনে নিচের দুই ঘরেই পাপড়ি করে নিতে হবে। ফুল সেলাই করার আগে অবশ্যই সেলাইয়ের মাপ ছোট করে নিতে হবে, তাহলে ফিট তুলে ফুলের ডিজাইন করতে কোনো সমস্যা হবে না। আশা করি আমি আপনাদেরকে ফুলের ডিজাইনগুলো ভালোভাবে বোঝাতে পেরেছি। তারপরও কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আশা করি আমার এই ডিজাইনের কাঁথাটি আপনাদের পছন্দ হয়েছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।